ইতিহাসের প্রতিটি যুগে মানুষ ভয়কে ভালোবেসেছে। যখন সত্যি রহস্য মিলত না, তখন গুজবে হয়ে যেত সবচেয়ে বড় সত্য। আজ আপনাকে শোনাবো এমন এক গুপ্ত গল্প, যেখানে এক সমুদ্র দানবের নামে ছড়ানো হয়েছিল এক ভয়ঙ্কর মিথ্যা। আর সে একই ভয় আজ আমরা ছড়াচ্ছি কৃত্রিম বুদ্ধিমত্তা বা এআই নিয়ে। ভাবুন তো, আপনি ইন্টারনেটে হঠাৎ খবর পড়লেন একটি অর্কা হঠাৎ তার ট্রেনারকে মেরে ফেলেছে। সাথে ছবি, সাথে ভিডিও, সাথে শিরোনাম। আপনি কি বিশ্বাস করবেন? লক্ষ লক্ষ মানুষ বিশ্বাস করেছিল। কিন্তু সত্যি কি জানেন, পুরো ঘটনায় ছিল এক গুজব। 2025-এর শুরুতে রাতারাতি সোশ্যাল মিডিয়ায় ভরে গেল একটি খবর দিয়ে, এক বিশাল অর্কা নাকি তার ট্রেনারকে আক্রমণ করে হত্যা করেছে। মানুষ আতঙ্কে শেয়ার করলো খবরটা। প্রতিটি গ্রুপে, প্রতিটি প্ল্যাটফর্মে আগুনের মতো ছড়িয়ে পড়ল, যেন সমুদ্রের দানব সত্যি বিদ্রোহ করেছে। কিন্তু কয়েকদিন পরে বের হলো আসল ঘটনা। কোনো অর্কা কাউকে মারেনি। পুরোটাই ছিল কল্পনা, বানানো ছবি আর মানুষের ভয়কে কাজে লাগিয়ে তৈরি এক মিথ্যা গল্প। গল্প নয়, ইতিহাস প্রমাণ করে অনেক সময় গুজবে মানুষের জীবনে সবচেয়ে বড় বিপদ ডেকে আনে। যে কথা শুরু হয় নিছক কল্পনা দিয়ে, তা এক সময় পরিণত হয় ভয়ঙ্কর বাস্তবতায়, যেখানে গুজবই হয়ে উঠেছিল মানুষের মৃত্যু বা ফাঁদ। ভাবুন তো, কোনো প্রমাণ ছাড়াই যদি হঠাৎ একটা খবর ছড়িয়ে পড়ে শহরে ভূমিকম্প আসছে বা একটা ভাইরাস সবকিছু ধ্বংস করে দিবে, তাহলে মানুষ কি করবে? তারা আতঙ্কে দৌড়াবে, লুকাবে, ভুল সিদ্ধান্ত নেবে। আর ঠিক সেই মুহূর্তেই গুজব সত্যির থেকেও ভয়ঙ্কর হয়ে ওঠে। 1700 শতকে ইউরোপে এক গুজব ছড়িয়ে পড়েছিল, বিড়াল হলো শয়তানের প্রাণী। মানুষ ভয় পেয়ে হাজার হাজার বিড়াল মেরে ফেলেছিল। কিন্তু এর ফল হলো আরো ভয়ঙ্কর, কারণ ইঁদুরে ভরে গেল শহরগুলো। আর ইঁদুরের হাত ধরেই ছড়িয়ে পড়ল ব্ল্যাক ডেথ প্লেগ, যা কোটি কোটি মানুষকে মেরে ফেলেছিল। অর্থাৎ গুজব ভয় দূর করার বদলে নিয়ে এলো মৃত্যু। আজও আমরা সে একই ভুল করেছি। কখনো গুজব ছড়াচ্ছেন ভ্যাকসিন নিয়ে, কখনো এআই নিয়ে, কখনো আবার প্রাকৃতিক দুর্যোগ বা ষড়যন্ত্রের গল্প। কেউ একবার অনলাইনে লিখলেই মুহূর্তের মধ্যে লাখো মানুষ সেটা বিশ্বাস করে ফেলেছে। আর সেই আতঙ্ক ছড়িয়ে পড়েছে চারদিকে আগুনের মতো। ভাবুন, যদি একদিন কোনো শক্তিশালী রাষ্ট্র বা গোপন সংগঠন ইচ্ছাকৃতভাবে গুজব ছড়ায়, যাতে মানুষ আতঙ্কে যুদ্ধ শুরু করে ফেলে অথবা নিজেদেরই ধ্বংস ডেকে আনে, তাহলে পৃথিবীর শেষ কি সত্যিই কোনো বোমা দিয়ে হবে, নাকি একটাই গুজব দিয়ে? গুজব শুরু হয় মিথ্যা দিয়ে, কিন্তু শেষ হয় সত্যিকারের বিপর্যয়ে। আজ এক দশক আমরা আবার একই রকম গল্প শুনছি, তবে এবার খলনায়ক হলো অর্কা নয়, বরং কৃত্রিম বুদ্ধিমত্তা মানে এআই। শোনা যায় এআই নাকি একদিন মানুষকে দাস বানাবে, এআই আমাদের চাকরি কেড়ে নেবে, এআই মানুষের মতো সচেতন হলে মানবজাতি ধ্বংস হয়ে যাবে। শুনতে খুব পরিচিত লাগছে না? যেভাবে আমরা একসময় অর্কার গল্পে ভয় পেয়েছিলাম, আজ আমরা সে একই ভয় পাচ্ছি এআইকে ঘিরে।
গবেষকরা বলেছেন এআই আসলে শক্তিশালী, কিন্তু এখনো আমাদের নিয়ন্ত্রণের বাইরে যায়নি। অন্যদিকে অনেকে আশঙ্কা করেন, যদি একদিন এআইকে সীমাহীন শক্তি দেওয়া হয়, তাহলে সেটা হয়তো মানুষের তৈরি করা সবচেয়ে বড় বিপদে পরিণত হবে, যেন এক অদৃশ্য ট্রেনারকে আক্রমণ করার জন্য অপেক্ষা করেছে। কল্পনা করুন, যদি অর্কার গল্পটা সত্যি হতো, তাহলে কি আমরা সমুদ্রের প্রতিটি প্রাণীকে ভয় পেতাম? ঠিক একইভাবে যদি এআই সত্যি একদিন বিদ্রোহ করে, তাহলে আমরা আমাদের তৈরি প্রযুক্তির হাতেই ধ্বংস হব। গুজব হোক বা সত্য, মানুষ সবসময় অজানাকে ভয় পায়। অর্কার গল্প মিথ্যা ছিল, কিন্তু ভয়টা ছিল বাস্তব। এআই নিয়েও সেই ভয় আজও চারদিকে ছড়িয়ে পড়েছে। এখন প্রশ্ন হলো, আপনি কি মনে করেন এআই একদিন অর্কার মতো হঠাৎ আমাদের বিরুদ্ধে যাবে, নাকি এটাও শুধু এক গুজব যা আমরা নিজেরাই বানাচ্ছি? আপনার মতামত অবশ্যই কমেন্টে জানাবেন।